টিউবওয়েল থেকে পানির বদলে দাউ দাউ করে উঠছে আগুন, এটাও কি সম্ভব? এমনই একটি রহস্যময় ঘটনা ঘটেছে ঝিনাইদহের শৈলকুপা উপজেলায়। দীর্ঘদিন ধরে শৈলকুপা উপজেলা নানাবিধি কারণে মানুষের কাছে পরিচিত। এবার বোধহয় ভিন্ন একটি কারণেই পরিচিত হতে যাচ্ছে এই শৈলকুপা উপজেলা। শৈলকুপা উপজেলার পৌরসভা এলাকার সাতগাছিয়া গ্রামে যে উসমান বিশ্বাসের গরুর ফার্ম রয়েছে, সেই ফার্ম লাগোয়া একটি বাড়িতে ছয় মাস আগে একটি টিউবওয়েল পুঁতেছিল ভ্যান চালক। পরিবারে তার চারটি কন্যা সন্তান রয়েছে, সব মিলে অভাবের সংসার। ধার দেনা করে এনজিও থেকে কিস্তি নিয়ে পানি পান করার জন্য একটি টিউবওয়েল দিয়েছিলেন বাড়িতে। কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য, মাসখানেক নিয়মিতভাবে পানি উঠেছিল সেই টিউবওয়েল থেকে। এরপরে পানির বদলে উঠতে থাকে আগুন। মূলত প্রথমে অনেকেই টের পায়নি। পানি যখন চলে যায়, বারবার পানি তোলার চেষ্টায় যখন ব্যর্থ হয়েছে, কেউ কেউ ইয়ার্কির ছলেই বলেছে টিউবওয়েল থেকে হয়তো গ্যাস উঠছে। বেশ কয়েকবার পাম্প দেওয়ার পর যেই স্থান দিয়ে মূলত পানি বের হয় এবং একই সাথে টিউবওয়েলের উপরের অংশে যে স্থান দিয়ে বাতাসটা উপরের দিকে আসে, ওই স্থানগুলোতে আগুন ধরিয়ে দিলে দেখা যাচ্ছে দাউ দাউ করে আগুন জ্বলছে। মনে হতে পারে এই টিউবওয়েল যেন একটি জ্বলন্ত একটি গ্যাসীয় পিণ্ড বা একটি গ্যাসের খনি আছে নিচেই। আসলে কি ঘটনা ঘটেছে পরীক্ষা নিরীক্ষা ছাড়া কিন্তু আসলে বলা যাবে না। তবে এই টিউবওয়েল নিয়ে উপজেলার সাতগাছিয়া গ্রামের মানুষের কৌতূহলের জন্য শেষ নেই। প্রতিদিন সকাল বিকাল দুপুর রাতে ওই বাড়িতে ভিড় জমাচ্ছেন উপজেলার বিভিন্ন গ্রাম থেকে ছুটে আসা মানুষ। তারাও দেখতে চাচ্ছেন যে টিউবওয়েল থেকে পানির বদলে কেন আগুন উঠছে।
বন্ধ কর।
করতেছে দেখো, গ্যাস উঠতেছে, গ্যাস।
বন্ধ কর দে, কারণ ভিতরে ধরে
আরে গ্যাস উঠতেছে, গ্যাস। হ্যাঁ না, পানি আছে।
রহস্যময় এই ঘটনার পর থেকেই সংবাদকর্মীরাও ভিড় করতে থাকে উপজেলার সাতগাছিয়া ওই অসহায় হতদরিদ্র ভ্যান চালকের বাড়িতে। পানি খাওয়ার জন্য একমাত্র এই টিউবওয়েলটি তিনি দিয়েছিলেন ধার দেনা করে, কথা তো আগেই শুনেছেন। সেই টিউবওয়েলে এখন পানি না উঠায় মহা বিপাকে আছে এই পরিবারটি। ইতিমধ্যে উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ বেশ কয়েকজন বিষয়টি নজরে নিয়েছেন এবং তারা বিষয়টি সমাধান করে দেওয়ার আশ্বাস দিয়েছেন। মানবিক কোনো মানুষ যদি এই পরিবারের একটি টিউবওয়েল দিয়ে সাহায্য করত, তাহলে হয়তো এই পরিবারের কষ্ট এবং দুঃখ কিছুটা হলেও লাঘব হতো।
তবে যে রহস্যময় আগুন আমরা দেখেছি ওই বাড়িতে গিয়ে আমরা নিজেরাও হতদম্ভ হয়েছি। সাধারণত টিউবওয়েল বা মাঠে যে বোরিংগুলো রয়েছে সেগুলো যখন পোতা হয় বা মাটির নিচেই পাইপটি দেওয়া হয় তখন কিন্তু আগুনের উৎপত্তির ঘটনা শোনা যায়, কিন্তু এরকম ঘটনা শৈলকুপায় আগে কখনো ঘটেছে কিনা এটা আমার তো জানা নেই যে টিউবওয়েল বসানোর কয়েক মাস পর সেই টিউবওয়েলে পানির বদলে এভাবেই উঠছে আগুন। তাহলে কি শৈলকুপায় এই সাতগাছিয়া খামারপাড়া এলাকায় নতুন করে কোনো এক গ্যাসের খনির সন্ধান পাওয়া গেছে? তা অবশ্যই তদন্ত ছাড়া বলা যাবে না। Desk report, Eagle T V news.